আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Cooking twenty four hour আপনাদের স্বাগতম। আজকে আবারও হাজির হলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আর রেসিপিটা হলো পেঁপে, ডিম ও সামান্য মুগ ডাল দিয়ে মজাদার একটা রেসিপি। তো আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো গাইজ, দেরি না করে চলুন রেসিপিটা দেখতে থাকি। প্রথমে আমি পেঁপেটাকে দু টুকরো করে ছুলে নেব। আর পেঁপে ছোলা হয়ে গেলে পেঁপেটাকে আমি এখন টুকরো টুকরো করে কেটে নেব। অবশ্যই পেঁপের মাঝখান থেকে যে ময়লাগুলো থাকে ওগুলো ছাড়িয়ে নিতে হবে। আর এই গরমে পেঁপের তরকারি কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে। তো যদি হয় এইভাবে আরও টেস্টটা অনেক বেড়ে যায়। তো গাইস, আমার পেঁপে কিন্তু কাটা হয়ে গিয়েছে। আর পেঁপেগুলোকে আমি ঠিক এভাবেই টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি অল্প পরিমাণে মুগ ডাল। ডালগুলো সামান্য পরিমাণ ভেজে নেব। আর ডালগুলো ভাজার আগে ডিমের মিশ্রণটা তৈরি করে নেব। আর ডিমের মিশ্রণ তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি তিনটি ডিম। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো ডিম দিতে পারেন। তো ডিমগুলো আমি ভেঙে নিয়ে এখন আমি ডিমের মিশ্রণটা বানিয়ে নেব। বানিয়ে সাইডে রেখে দিয়ে আর এখন কড়াইতে দিয়ে দেব ডাল। ডালটা অল্প আছে একটু লাল লাল করে ভেজে নেব। আর ডালগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে সামান্য পানিতে ভিজিয়ে রাখবো। অবশ্যই বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না। আর এখন আমি কড়াইতে দিয়ে দিলাম পেঁপে। পেঁপেগুলোকে কিন্তু হালকা ভাপ দিয়ে নিতে হবে। আর ভাপ দেওয়ার জন্যই পেঁপেগুলো কড়াইতে দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলাম। তো গাইস, পেঁপের বলকটা উঠে গিয়েছে আর পেঁপেগুলো কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পেঁপেগুলো নামিয়ে নেব। আর পেঁপেগুলো নামানো হয়ে গেলে কড়াইতে আবারও পরিমাণ মতো তেল দিয়ে ডিমগুলোকে এখন ভেজে নেব। তো গাইস, ডিমগুলোকে আমি দুই বাজে ভেজে নিচ্ছি। আর এতে করে কিন্তু দেখতেও সুন্দর হবে, খেতেও কিন্তু অনেকটাই ভালো লাগবে। অবশ্যই আপনারা ডিমগুলোকে এভাবেই ভাজার চেষ্টা করবেন। ডিমগুলো কিন্তু ভাজা শেষ। আর এখানে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো গাইস, দেখতে পাচ্ছেন ডিমের টুকরোগুলো কতটা মোটা হয়েছে। তো এখন আমি ডিমগুলোকে নামিয়ে নেব। আর ডিমগুলো নামানো হয়ে গেলে কড়াইতে দিয়ে দেবো আবারও পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে পেঁপেগুলোকে হালকা পরিমাণে ভেজে নেব।
পেঁপেগুলো কিন্তু আমি বেশি সময় নিয়ে ভাজবো না, কারণ পেঁপেগুলো আমার হালকা করে ভাপ দিয়ে রাখা আছে। আর পেঁপেগুলো ভাজার সময় আমি দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ ও সামান্য পরিমাণে লবণ। সামান্য ও হলুদ লবণ দিয়ে পেঁপেগুলোকে অল্প সময় ভেজে নেব। তো গাইস, পেঁপেগুলো আমার ভাজা শেষ, পেঁপের কালারটা কিন্তু সুন্দর চলে এসেছে। আর এখন আমি পেঁপেগুলোকে নামিয়ে রাখব। পেঁপে নামানো হয়ে গেলে দিয়ে দেব সামান্য পরিমাণে তেল। তেলের পরিমাণটা এখন আমি কম দিব, কারণ বাগারের সময় তেলটা আমার আবার ব্যবহার করতে হবে। তো আর আমি দিয়ে দিলাম এখানে সামান্য করে পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেব আমি রসুন বাটা, দিয়ে দেব পরিমাণ মতো আদা বাটা, আর দিয়ে দেব পরিমাণ মতো কাঁচামরিচ বাটা। আর এখন আমি কাঁচা মশলাগুলো পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নেব। আর কাঁচা মশলাগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেব সামান্য পরিমাণে পানি। পানিটা দেওয়ার পর এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো মরিচের গুঁড়া, দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দেব পরিমাণ মতো সজ ও জিরের গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপর মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলোকে আমি অনেক সময় কষিয়ে নেব যাতে করে মশলার ভিতর তেলটা বের হয়ে যায়। আর মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দেব মুগ ডাল। মুগ ডাল দেওয়ার পর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা পেঁপে। পেঁপেগুলো দেওয়ার পর মুগ ডালের সাথে ভালোভাবে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তো গাইস, পেঁপে ও ডালগুলো কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে। আর এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। তো গাইস, পেঁপের তরকারিটা কিন্তু বলক উঠে গিয়েছে, ডালগুলো কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি দিয়ে দেব ভেজে রাখা ডিম। ডিমগুলো দেওয়ার পর হালকা নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব।
তো গাইস, রান্নাটা কিন্তু আমার একদম রেডি। আর এখন আমি তরকারিটা নামিয়ে বাগারটা রেডি করে নেব। এখানে বাগারের জন্য দিয়েছি পরিমাণ মতো তেল। আর তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দেব গোটা কিছু জিরে। জিরেগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আর দিয়ে দেব কি দুই তিনটে পরিমাণ শুকনো মরিচ। মরিচগুলোকেও আমি ভেজে নেব। মরিচগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি ও রসুন কুচি। আর এখন আমি সবগুলো একসাথে ভালোভাবে ভেজে লাল লাল করে নিয়ে নেব। আর লাল লাল করে ভাজা হয়ে গেলে বাগারটা আমি এখন তরকারির উপর দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে কিছুক্ষণ মিডিয়াম আঁচে জাল করে নেব। এখন কিন্তু আমি বেশি সময় রান্না করব না, কারণ রান্নাটা আমার একদম রেডি। তো গাইস, আমার রান্নাটা শেষ। আমি কিছুক্ষণ পর নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো গাইস, দেখতে পাচ্ছেন তরকারিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আসলে পেঁপে তরকারি এভাবে রান্না করলে খেতে কিন্তু অনেকটাই সুস্বাদু হয়। আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।